সকালে উঠে আমি জায়নামাজ খুঁজি, সকালে উঠেই আগে নামাজ পড়ি।
আওয়ামী লীগ সরকার তার মানে স্বৈরাচার সরকার, ওকে আমরা স্বৈরাচারই বলি। কেউ স্বৈরাচার কোনটা তার চাইতে বড়টা মূল্যায়ন এইটাই পাইতো, যে টুকরি প্রতি 300 টাকা দিতাম, 400 টাকা দিতাম, জোর জবস্তি নিত, এইটাই ওদের লাভ ছিল।
বিশ্বাস করেন, যদি আপনারা সতর্ক না থাকেন, 24-এর আন্দোলনের মালিকরা আওয়ামী লীগ দিল্লি রেজিস্ট্রেশন করে নিয়ে নিবে। নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য মুক্তিযুদ্ধের সপক্ষের 1400 মানুষ জীবন দিচ্ছে শুধু শেখ হাসিনাকে ফিরায় নিয়ে আসার জন্য। এই বিএনপি, জামাত, এই সেনাবাহিনী মিল্লাহ দেশ থেকে পাঠাই দিচ্ছে।
এখন কথা হলো, তোমরা এরকম একটা মানুষকে স্বৈরাচার বলে গালি দিয়েছ, যে সকালে উঠে জায়নামাজ খোঁজার জন্য ব্যস্ত ছিল, তাকে তোমরা স্বৈরাচার বলছো এবং হচ্ছে স্বৈরাচার বলে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছ। যার পুরো ফ্যামিলি ছিল ইসলামিক মাইন্ডের, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাদের মতো একটা ভালো ফ্যামিলিকে তোমরা দেশে থাকতেই দেও না। আমি আমার ফ্রেন্ডদেরকে অনেক সময় বলে থাকি যে পৃথিবীর সব থেকে ভালো মানুষ যদি কখনো ফিল্টার করা হয় তাহলে সবার আগে আমার নাম আসবে। তবু আমার ফ্রেন্ডরা বিশ্বাস করে না। ঠিক এই জিনিসটাও সরকারে অনেকবার বলছে যে তিনি একজন ভালো মানুষ, কিন্তু আমাদের জনগণ সেটা বিশ্বাস করে না। মানে ভাই, জনগণকে আপনি কখনোই আপনি নিজে বলে বিশ্বাস করাতে পারবেন না। আচ্ছা, এখন অন্য একটা ফল বিক্রেতা যে তার মনের কষ্টে ওই পাঁচ ওয়াক্ত নামাজি ফ্যামিলি অ্যান্ড হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিগুলোকেই অন্য একটা চোখে দেখে অন্য একটা ভাবে অভিশাপ দিচ্ছে।
আওয়ামী লীগ সরকার তার মানে স্বৈরাচার সরকার, ওকে আমরা স্বৈরাচারই বলি। কেউ স্বৈরাচার কোনটা তার চাইতে বড়টা মূল্যায়ন এইটাই পাইতো, যে টুকরি প্রতি 300 টাকা দিতাম, 400 টাকা দিতাম, জোর জবস্তি নিত, এইটাই ওদের লাভ ছিল। জনগণের পেটে লাথি মাইরা হেয়ার পরে নিত, দেখা যায় টাকা না দিলে শার্টের কলার ধরতো, দুই চারটা থাপ্পড় সুপার দিত, এইটারই কয় স্বৈরাচার। যার কারণে আজকে জনগণের বরদোয়ার কারণে ও আজকে অপতন, দেশ ছাড়া, ওর পরনের কাপড়টাও থাকবে না। এটা বাংলার জনগণের দাবি।
আগামী দিনে কেমন একটা বাংলাদেশ দেখতে চান?
আমি আগামী দিনে একটা বাংলাদেশ দেখতে চাই, নিম্ন শ্রেণীর যে মানুষগুলো আছে সবাই যাতে ভালোভাবে চলতে পারে এবং ভালোভাবে বাঁচতে পারে এবং দুইটা ডাইল ভাত খাইয়া যাতে মরতে পারে। আমি এরকম একটা বাংলাদেশ চাই, যাতে কোনো অহংকার না থাকে মানুষের ভিতরে।
এখন যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, দেশ যখন জুলাই আন্দোলনের পর স্বাধীন হয় তখন প্রায় 3 থেকে 4 মাস কোনো চাঁদাবাজি বা বড় কোনো হানাহানি, কাটাকাটি, মারামারি হয়নি। এরপর আবার শুরু হচ্ছে চাঁদাবাজি, ওই জায়গা থেকে চাঁদা তুলে, ওই জায়গা থেকে চাঁদা তুলে, ওইদিকে চাঁদাবাজ দোকানদারের উপর হামলা, ওইদিকে চাঁদাবাজ রিক্সাওয়ালার উপর হামলা। আচ্ছা ভাই, এখানে আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে যে এটা বিএনপি বা নতুন যে দলগুলো আছে তারা করছে অথবা জামাত করছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, যেখানে 15 বছর জামাত, বিএনপি অথবা নতুন দলগুলা কোনো চাঁদাবাজি না করে তাদের সংসার এবং হচ্ছে তারা নিজেরা খুব ভালোভাবে চলে এই পর্যন্ত বেঁচে আছে বা এই পর্যন্ত একটা ভালো সমাজে তারা টিকে আছে, ওই মানুষগুলো কি কখনোই তাদের দলটা অনেকদিন পর পাওয়ার পর তারা কি কখনো তাদের দলের দুর্নাম গনিয়ে আনবে? কখনোই না। ধরেন আপনার বাবা ছিল আপনার এলাকার সব থেকে খারাপ একটা মানুষ, 15 বছর সে কোনো একটা চাপে দেশের বাইরে ছিল, পালাতক, সে 15 বছর পর দেশে আসছে, সুতরাং তার যে খারাপ লোকগুলো ছিল সবকিছু মানুষ ভুলে গেছে। এরপর থেকে ওই মানুষটাই বলবে যেহেতু আমার দেশ, আমার গ্রাম আমাকে সাপোর্ট করছে, আমি ওই জায়গায় সর্বোচ্চ ভালো করে দেখাবো যে মানুষ সারা জীবন খারাপ থাকে না, মানুষ ভালো হয়। কিন্তু জিনিসটা হচ্ছে ভাই, ওই চাঁদাবাজি বা ওই গুন্ডাবাজিগুলো, ওই দুর্নীতিগুলো, ওই মানুষ মারার যে কাণ্ডগুলো কারা ঘটাইছে, ওইটা ঘটাইছে একটা থার্ড পার্টি পার্সন, যারা হচ্ছে কোনো দলই করে না, ওরা না করে এই দল, না করে ওই দল, না করে কোনো দল, ওরা শুধু ওই দলটাই করে যে দল যখন ক্ষমতায় আছে তখন ওই দলের পাওয়ার তারা তাদের গায়ে এনে ওই দলের সাপোর্ট তারা নিয়ে তারা দুর্নীতি করতে ব্যস্ত থাকে। দেখেন আপনার এলাকার যত বড় বড় বিএনপি অথবা জামাতের দিকে নেতা আছে সবই হচ্ছে শিক্ষিত অথবা ভালো একটা জায়গা থেকে, তাদের খাবারের, অর্থ সম্পত্তির বা শিক্ষার কোনো অভাব নেই। আর দেখবেন যে চাট্টো পাট্টো এসে বিভিন্ন জিনিস যারা আছে দেশ গ্রামে বেশি পাওয়ার দেখে অমুক ভাই তুমুক ভাই, বাস খাওয়ার সময় কোনো ভাই নাই, ওরা হচ্ছে অন্য একটা টাইপের, ওরাই মূলত চাঁদাবাজিগুলো করে, আর ভালো নেতাগুলো কখনো এগুলো করে। তো আমি ওই যে ফলুলা ভিডিওটা দেখি এই জিনিসটা বুঝতে পারলাম যে আসলে চাঁদাবাজিটা কোথায় থেকে হচ্ছে। আপনার রপ্তানি ছিল, আমদানি ছিল এবং চালু ছিল। 15 বছর কিন্তু অন্য কোনো দল ওই দেশে চাঁদাবাজি করে নাই, কিন্তু আপনি একটা ফুটপাতে গিয়ে দেখেন যে তারা প্রতিদিন একটা দোকানে থেকে 300 থেকে 400 টাকা নিত। আপনি একটা রিক্সার স্ট্যান্ডে গিয়ে দেখেন যে ওই জায়গা থেকে রিক্সা স্ট্যান্ড করার জন্য তাদের কাছ থেকে 100, 200 অথবা 300 টাকা নেওয়া হতো। আপনি একটা বাস স্টপে গিয়ে দেখেন সেম কাজটাই করা হতো। আপনি একটু রাস্তার কাছে ফুটপাত যে জায়গাগুলো আছে ওইগুলোতে গিয়ে দেখেন যে পুলিশ বক্স বা এই বক্স সেই বক্স থেকে অনেকগুলো টাকা তোলা হতো। আমি নিজে এটার প্রমাণ, কারণ আমি একটা দোকান একসময় বসাইতে চেষ্টা করছিলাম, পরে একজন আঙ্কেল বয়সে একজন লোক আমাকে বললো যে এখান থেকে প্রতিদিন আমাদের 300 টাকা করে দিতে হয়। তো ভাই চাঁদাবাজিটা এটা নতুন কিছু না, আর চাঁদাবাজিটা কারা করতেছে আপনারা ভালো করে ক্লিয়ার হওয়ার জন্য মূলত এই ভিডিওটা ছিল। অ্যান্ড হচ্ছে কেউই পৃথিবীতে ভালো বা খারাপ এই জিনিসটা আপনি আসলে কখনো গ্যাদার করতে পারবেন না যদি আপনি ওই মাইন্ডের না হন। আপনি চোর ধরতে হলে চুরি করতে হবে, ডাকাত ধরতে হলে ডাকাতি করতে হবে। আপনার যদি কুকুরকে কামড় দিতে চান তাহলে কুকুর হতে হবে। আপনি যদি একজন শিক্ষিত মানুষের মন বাইন বুঝতে চান তাহলে আপনার উচ্চ লেভেলে শিক্ষিত হতে হবে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওর মধ্যে আমি মূলত কোনো দল বা কাউকে নিয়ে কোনো কথা বলি না, আমি মূলত কিছু জিনিস আপনাদেরকে বলার জন্য বা আমার মনের ভাষা বলার জন্য আপনাদের কাছে এক ধরনের।